হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, আর কি গরম পড়েছে আজকে, তো একদম চল্লিশ ডিগ্রি টেম্পারেচার। তো গোপাল সোনাকে দেখো আজকে স্নান করিয়ে নেব একটু বেশি ঠান্ডা জল দিয়ে। আর কিন্তু খুবই গরম লাগছে গোপাল সোনারও, তাই কিছু জামা কাপড় পরাইনি আর কি, তো আজকেও পরাবো না। গোপাল সোনাকে সুন্দরভাবে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কালকে কাপড়গুলো উঠিয়ে রেখেছিলাম, তো সেগুলো আজকে ধুয়ে দিয়েছি। আর আজকে ঘরটাও মেজে নিয়েছি। আর ঘুম থেকে উঠেই আমি ফুলগুলো তুলে রাখি। তো আজকে দেখছি যে একটা লাল জবা আর একটা হলুদ জবা ফুটেছে। আর দেখো গোপাল সোনাকে এখন স্নান করে সাজিয়ে দিচ্ছি। আর দেখো হালকা পাতলাই সাজাই গোপাল সোনাকে। আর গাছে যেন আজকে অনেক বেলি ফুল ফুটেছে। গোপাল সোনাকে আয়না দর্শন করিয়ে দিলাম। আর দাদা আজকে লিচু নিয়ে এসেছে বাজার থেকে, তো গোপাল সোনা আর অন্যান্য ঠাকুরকে নিবেদন করব আর সাথে কলা নিবেদন করব। ওই দেখো কি সুন্দর লাল কালার জবা, তাই না বলো? তো কালকে একটা ফুটেছিল, আমি দেখতে পারিনি, মানে পাতার আড়ালে ছিল আর কি। তো পরে সন্ধ্যাবেলা মা বলছিল যে ওই যে একটা লাল জবা ফুটেছে, তো সেটা দিয়ে আর পুজো দেওয়া হয়নি, মজে গিয়েছিল। তো দেখো এদিকে থালা গ্লাসগুলো রেডি করে নিলাম। আর আমার শরীরটা না এরকম কদিন ধরে ভালো যাচ্ছে না আর কি, তো সব কাজ ক্যামেরা বন্ধ করে করে নিয়েছি। আর কিছু কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো তোমাদের এই মিনি ব্লগটি কেমন লাগলো জানিও। তো দেখো এখানে লিচু আর কলা নিয়েছে, এখন চলো নিবেদন করা যাক। আর এই কলা আর দু একটা লিচু রেখে দিলাম, সেটা কালকে নিবেদন করব। এই প্রথমবার, মানে এই গরমে প্রথমবার গোপাল সোনা আজকে লিচু খাবে। তো গোপাল সোনা কিন্তু লিচু খেতে খুবই ভালোবাসে। আর ঘরটা এখন সাজিয়ে নিচ্ছি, আর ঘরটাও চলো বসিয়ে নিই। তোমাদেরকে একটু ম্যাজিকও দেখিয়ে দিলাম আর কি। আর আমার না এরকম একটু ম্যাজিক করতে ভালোই লাগে। আজকে তো ভালোই ফুল ফুটেছিল গাছে, কালকে জানি না কেন ফোটেনি আর কি। আর জানো আমি যে ওই যে অপরাজিতার বীজ কেড়েছিলাম তিন মাস আগে, তো সেগুলো জানো সেগুলোর থেকে দেখছি যে মানে কড়ি এসেছে, তো খুবই হ্যাপি। তিন চার দিনের মধ্যে ফুটে যাবে মনে তো হয় নীল অপরাজিতাই হবে, আর ঝুমকো অপরাজিতা মনে হয় না হবে আর কি। তো যেটাই হোক খুবই ভালো লাগবে, তোমাদের সাথেও শেয়ার করব। আর দেখো গোপাল সোনাকে বেলি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি।
আর এখন চলো প্রসাদটা খাইয়ে দিই গোপাল সোনাকে। আর নিজে হাতে না খাওয়ালে ভালো লাগে না আর কি, তাই গোপাল সোনাকে খাইয়ে দিলাম। আর গোপাল সোনাকে জানো এখন একটু বেশি জল খাওয়াচ্ছি, যেহেতু খুবই জল তেষ্টা পায় গোপাল সোনার। গোপাল সোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার লং ভিডিও জানি না কেন এখন ভিউজ হচ্ছে না সেরকম, তো লং ভিডিও দিতে যেহেতু ভালো লাগে তাই দেওয়ার চেষ্টা করি রোজই, কিন্তু সময়ের অভাবে সেটা হয় না, তাই মাঝে মধ্যে দিই আর কি। তো তোমরা আমার পাশে এভাবেই থেকো, দেখা হবে নেক্সট গোপাল সোনা আরও একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, টাটা।